আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দূরের ও কাছে, দেশের ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক ও ভালোবাসা। যিনারা নিউ ভিউজার আছেন তাদেরকে আমি বলবো, দয়া করে আমার এই চ্যানেলটি শরীরের চিকিৎসা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। মানবদেহের স্বাস্থ্যের জন্য, হেলথের জন্য, শরীর চর্চার জন্য বিভিন্ন রকমের আপনারা আমার এই ভিডিও পাবেন। যিনারা আমার ভিডিও দেখেননি, আপনারা আমার ভিডিও চ্যানেলটি গিয়ে আপনারা আমার নিত্য নতুন ভিডিও অবশ্যই দেখতে পাবেন। আজকের যে বিষয় যে আমি আজকে এসেছি আপনাদের সম্মুখে, যে আমাদের অনেকের মা, বোন, ভাই, বন্ধুগণ এবং অনেকেরই অল্প বয়সে ইয়ংকালে মাথার চুল টাক পড়ে যায়, মহিলাদের টাক পড়ে যায়, এটা কেন? আজকে এই নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আপনাদেরকে বলবো, যিনাদের টাক চুলের সমস্যা আছে, টাক পড়ে যাচ্ছে অল্প বয়সে, আমি তাদেরকে বলবো আমার এই ভিডিওটা অবশ্যই দেখুন। আমার কথা মতো যদি আপনি চলেন তো আপনার বাকি চুল যেটি আছে সেটি আর আপনি হারাতে হবে না, অবশ্যই ভালো থাকবে। প্রথমত আপনাকে খেয়াল করতে হবে যে আমাদের মাথার চুল উঠে কেন, কি কি বিষয়, কি কি কারণে, এই বিষয়গুলো আমাকে জানতে হবে। সর্বপ্রথম হচ্ছে হরমোনজনিত কারণে, হরমোন শরীরে যে আমার যে আছে হরমোনজনিত কারণে সেটা কিন্তু উভয় পুরুষ এবং মহিলার কারণ দুজনের উভয় পক্ষেরই কিন্তু আপনার কি করে চুলের দুর্বল গোড়াগুলো দুর্বল হয়ে পড়ে। সেটা কিসের কারণে? অ্যান্ড্রোজিক হরমোন যেটাকে বলা হয়, অ্যান্ড্রোজিন হরমোন যখন আমাদের অতিরিক্ত হয়ে যায়, বেশি হয়ে যায়, সেই বেশি হওয়ার কারণে আমাদের প্রত্যেক পুরুষ এবং মহিলার শরীরে যদি অ্যান্ড্রোজিক হরমোন যেটা আছে সেটা যদি বেশি বেড়ে যায়, তাতে চুলের গোড়া দুর্বল হয়ে যায়। চুলের গোড়া দুর্বল হয়ে কারণে আমাদের মাথার চুল কিন্তু হারিয়ে যায়। পুরুষ অতিরিক্ত টাক হয়ে যায়, মহিলা হরমোন হেয়ার লস্ট কারণে মেয়েদের চুলের গোড়া দুর্বল হয়ে যায়, এতে মেয়েদের চুল উঠে পালায়। দ্বিতীয় যেটা হচ্ছে পুষ্টিকর অভাবে, শরীরে যে আমাদের পুষ্টিকর যেটা প্রয়োজন দরকার, সেটা যদি আমরা সময় মতো যদি আমরা পুষ্টির অভাব যদি আমাদের ঘাটতি হয়, তাহলে কিন্তু আমাদের চুলের সমস্যা দেখা দিতে পারে, চুল দুর্বল হয়ে পড়বে, চুল উঠে হচ্ছে স্বাভাবিক। পুষ্টিকর কি, পুষ্টির অভাবটা কি, পুষ্টি যেটা আমাদের শরীরে অভাব থাকে, যদি ঘাটতি যদি থাকে, সেটা হচ্ছে বায়োটিন, তারপরে ভিটামিন B12, vitamin D এবং ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত ভিটামিনগুলো যদি আমাদের শরীরে যদি ঘাটতি দেখা দেয়, তাহলে আমাদের চুল ওঠা সম্ভব। তো আমাদের এই ভিটামিন ডি এর অভাব পূর্ণ করার জন্য আপনাকে দুধ খেতে হবে, ডিম খেতে হবে, হারা হারা শাকসবজি খেতে হবে, আপনাকে নিয়মিত অতিরিক্ত পানি পান করতে হবে, তাহলে আপনার চুল ওঠা বন্ধ হবে, সমস্যা দূর হবে। তারপরে যে আমাদের চুল ওঠার কারণ যে আর এক 3 নম্বর যেটা কারণ হচ্ছে আমাদের মানসিক চাপ, দুশ্চিন্তা, টেনশন, মানসিক চাপ নিয়ে আমরা জীবনযাপন যে সমস্ত ব্যক্তিরা করি বা করে থাকি, উভয় পক্ষে মহিলা, সে সমস্ত পুরুষ এবং মহিলাদেরও দুশ্চিন্তার কারণে, টেনশনের কারণে, মানসিক চাপ নিয়ে কিন্তু এতে আমাদের চুল পড়ার সম্ভাবনা থাকে। 4 নম্বর যেটা আমাদের চুল ওঠার কারণ যেটা হচ্ছে যে মারাত্মক আমাদের শরীরে কোনো অসুখ ধরা পড়লে, কোনো রোগ দেখা দিলে সে ওষুধকে ঠিক করার জন্য ডাক্তাররা বিভিন্ন পাওয়ারের ওষুধ আপনাকে দিয়ে থাকে, বিভিন্ন হাই ভোল্টেজের ওষুধ আপনাকে দিয়ে থাকে। সে হাই ভোল্টেজের ওষুধ ইউজ করার কারণে, ব্যবহার করার কারণেই কিন্তু আপনার মাথার চুল অতি তাড়াতাড়ি অল্প বয়সে আপনার হারিয়ে যাবে, উভয় পক্ষে, ছেলে এবং মেয়েদের পক্ষে। 5 নম্বর যেটা হচ্ছে আপনার যে চুল ওঠার কারণে সমস্যা যখন ছেলে উভয় পক্ষে যখন দেখা দেয়, সেটা হচ্ছে কি বংশগত। দাদা, দাদু, নানা, নানি, এই যে বংশ, যদি কারো পরম্পরা যদি থাকে বংশগত চুল ওঠা, তাহলে এটাও কিন্তু বংশগতভাবে কিন্তু ছেলে অথবা মেয়ে চুল ওঠা অবস্থা থাকবে। এখন বিষয় হচ্ছে যেই সমস্ত আমাদেরকে মানে ত্যাগ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে ডায়েটিং যারা অতিরিক্ত করে, যারা ডায়েটিং খুব ফলো করে, মেনে চলে, তাদের ক্ষেত্রেও কিন্তু চুল ওঠার সম্ভাবনা থাকে। তো আপনাকে মেনলি আপনাকে যেটা কাজ করতে হবে, চুল থেকে আপনাকে রক্ষা হেফাজত করতে পারে। অতিরিক্ত আপনাকে বিভিন্ন রকম শ্যাম্পু ইউজ করা যাবে না। আপনি নারকেল তেল ইউজ করুন, কালাজিরার তেল ইউজ করুন, তারপরে আরেকটি তেল যেটা আছে, আমলকির তেল, আমলকির তেলও আপনি কিন্তু মাথাতে ইউজ করতে পারেন। এ সমস্ত তেল যদি আপনি ব্যবহার করতেন আপনার সারা জীবন কিন্তু চুলের গড়া শক্ত থাকবে, ভালো থাকবে। এবং অতিরিক্ত আপনাকে নিয়মিত আপনাকে ঘুমাতে হবে। ঘুম শরীরে অতিরিক্ত আমাদের ঠিকঠাক ঘুম দিতে হবে। ঘুমের অভাবের কারণে কিন্তু অনেকের মানুষের চুল উঠে যায়। তো আমাদের নিয়মিত আপনাকে ঘুম দিতে হবে। এবার বিষয় হচ্ছে যে চুল হচ্ছে আমাদের একটা শরীরের সৌন্দর্য। চুল অল্প বয়সে যদি হারিয়ে যায় তো অনেক কিছু সমস্যা দেখা দেয়। তো অল্প বয়সে চুল হারা মানে আপনার শরীরের ভিটামিন থেকে নিয়ে দুশ্চিন্তা হতে পারে, অতিরিক্ত দামি পাওয়ারের ওষুধ আপনাকে ব্যবহার হওয়ার কারণে আপনার চুল উঠতে পারে। তারপরে অ্যান্ড্রোজিক ভিটামিন কারণেও চুল উঠতে পারে, হরমোনের কারণে আপনার চুল উঠতে পারে। তো এগুলোকে আমাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কন্ট্রোলে রাখতে হবে। সেগুলোকে আমাদেরকে নিয়মিত শরীরচর্চা করতে হবে, ব্যায়াম করতে হবে। এবং যেটা আপনাদেরকে বলবো, আপনারা কালো জিরা যদি তেল যদি পারেন ব্যবহার করবেন।